সো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে। ফাইনালি সন্ধেবেলা কারেন্ট এলো, তাই দিনের বেলা কোনো কাজ করতে পারি না, সন্ধেবেলায় কাজ শুরু হয়েছে। দিব্যেন্দু ভাই এসে গেছে এক বন্ধুর জন্য। আমরা রেডি করছি 12 ইঞ্চি দুটো মনিটর বক্স। কত খরচা পড়বে, কিভাবে বানাবেন, কোথায় পাবেন, কিভাবে আমার দোকানে আসবেন, ডিটেলসে আলোচনা করছি। কি কি দেওয়া হচ্ছে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। অনুগ্রহ করে যারা বাড়ির জন্য ছোটো ছোটো এরকম মনিটর বক্স বানাতে চাইছেন তারা অনুগ্রহ করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করুন। না ভিডিওটা ফুল ওয়াচ করে অযথা ফোন করবেন না। নাম্বার ওইখানে আছে, আমি সব দিয়ে দিচ্ছি। আপনারা যদি নেন, যদি দরকার থাকে তবেই ফোন করুন, নাহলে বারবার বন্ধুরা ফোন করছে, শুধু রেট জিজ্ঞেস করছে। চলুন আমি ভিডিওর মধ্যে সমস্ত কিছু ডিটেলসে বলে দিচ্ছি, ভিডিওটা ফুল ওয়াচ করুন। তো বন্ধুরা ফার্স্ট দেখুন, এখানে আমরা একটা ফিটিং হয়েছে, সেটা আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো দেখুন এখানে আমি দিয়েছি দাসকা কোম্পানি, ইয়াসিকা লেখা আছে। হ্যাঁ, এবার আপনারা বলবেন দাদা হঠাৎ দাসকা কেন, তুমি তো এমপ্রো দিচ্ছিলে। আমার কাছে এমপ্রো পাবেন, অডিওডন পাবেন, Q1 পাবেন, দাসকা ভি পাবেন, সব কিছুই আস্তে আস্তে আনছি। যেই স্পিকারটার যেরকম রেজাল্ট সেই স্পিকারটাকে সঠিক সেই রকম বক্সে দেওয়াটাই ঠিক, তাই তো বাচ্চা?
হ্যাঁ।
ঠিক আছে। তো দেখুন এখানে আমি দিয়েছি দাসকা। এই দাসকা স্পিকারটাতে বেস প্লাস মিড দুটোই পাবেন। আর যেটা এমপ্রো দিচ্ছিলাম 350 ওয়াট, সেম এটাও যা সেটাও তা, প্রায় একই দাম। এমপ্রো স্পিকারটাতে বেসটা বেশি হচ্ছে, এমপ্রো স্পিকারটা পপের জন্য ঠিক আছে, আর দাসকাটা এরকম মনিটর বক্সের জন্য কিন্তু heavy quality, bass plus mid, এর মিডের টোনটা কিন্তু ব্যাপক লেভেলের। আমার দোকানে আসবেন, আপনাদেরকে আমি টেস্ট করে কম্পেয়ার করে দেখিয়ে দেবো যে কোনটা কীরকম পাচ্ছে, দেখে তারপর আপনারা নেবেন, তাই তো বাচ্চা?
হ্যাঁ।
দেখিয়ে দেবে তো?
হ্যাঁ।
একদম। তো ওপরে দেওয়া রয়েছে একটা 4-10, 4-10 একটা হাইস দেওয়া রয়েছে অরেঞ্জ কালার, নিচে রয়েছে উপরে রয়েছে টুইটার, টুইটারটা হচ্ছে 20 ওয়াট। দেখিয়ে দিচ্ছি কি টুইটার দিয়েছি, দেখো তো টুইটারটা একটু আমাকে, না লাগিয়ে দিয়েছো বাচ্চা চাকা, দেখুন।
ওই অত।
হ্যাঁ দেখুন আমরা দিয়েছি এখানে একটা হাইস, এটা কিন্তু টিনের, খুব ভালো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে কিন্তু আমরা দিয়েছি একটা টুইটার। হ্যাঁ, এটা নিউরোডিয়াম ম্যাগনেট আছে, 20 ওয়াটের একটা খুব ভালো করে টুইটার। এর সাথে একটা টুইটারের বোর্ডও দিচ্ছি, দেখুন ভিতরে, এই দেখুন একটা ছোট্ট কিন্তু D26 মডেলের টুইটার নেটওয়ার্ক বোর্ড। আর ভেতরে আমরা কানেকশন কিন্তু দেখুন খুব ভালো, 0.5 যে ফিনোলেক্সের তার হয় সেই তার দিয়ে আমরা কানেকশন করছি টোটাল। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে দিব্যেন্দু কিন্তু ফিটিং করছে। তো আপনাদেরকে দামটাও বলে দিই ভিডিওর সাথে সাথে। আর আমরা বক্স ফিটিং করার জন্য দিব্যেন্দু কী কী যন্ত্র কিনেছো এবারে? ড্রিল মেশিনটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ, আমরা দেখুন এটা কিনে নিয়ে এসেছি কালকে কলকাতা থেকে বন্ধুরা। দেখুন কিরে ঘুরে গেল যে, হয়েছে?
বোর্ডটা বোর্ড ঘুরবে নি, ধরা নাই।
ও আচ্ছা, এর পরেরটা ধরে যাবে না?
হ্যাঁ
ওকে বস, তো ঠিক আছে, বাচ্চা শিখছে ওখানে, বাচ্চা শিখছিস তো, পারবি তো বক্স ফিটিং করতে? হ্যাঁ আচ্ছা, আমার দোকান ওখানে, ঠিক আছে। আপাতত সামনে এই কয়েকটা বক্স রাখা আছে। তো চলুন আর বাবা করছি না, এবারে সোজা বাজেটে আসা যাক। আপনারা বলবেন দাদা বাজেট কত? হ্যাঁ, এই যে 400 ওয়াটের স্পিকার দিয়েছি, এটা বাজানোর জন্য 12 ইঞ্চি যেহেতু, এর ভয়েস কয়েল আছে 3 ইঞ্চি। বাচ্চা সেই স্পিকারটা নিয়ে আয় তো, একটা স্পিকার নিয়ে আয়, স্পিকারটা এবার উপরে রাখ, আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে। তো এই যে দাসকার স্পিকারটা, এই স্পিকারটা আপনাদের আসবে, আমি ওয়ান পিস বলে দিচ্ছি, ওয়ান পিস 4000 টাকা রেট, ঠিক আছে? 4000 টাকায় পাবেন 400 ওয়াট। হ্যাঁ উল্টে দিন, দেখুন স্পিকারটা নিয়ে চলে এসেছে। দাদা একটু চুপ করবেন, ভিডিও বানাচ্ছি। তো দেখুন এখানে, হ্যাঁ স্পিকারটার কোয়ালিটি দেখুন আপনারা, এখানে টার্মিনাল হেভি মজবুত আছে। আর দেখুন এখানে প্রত্যেকটা জিনিস হেভি করা আছে। আর ভেতরে দেখুন, দেখতে পেয়েছেন? আচ্ছা হ্যাঁ দেখুন কত সুন্দর, কত সুন্দর স্পাইডার দেওয়া রয়েছে দেখুন। তার সাথে এখানে পেপারটা কিন্তু একটু অন্য কোয়ালিটির পেপার আছে, মানে মিড প্লাস বেসের পেপার আছে ওপর থেকে দেখুন, ঠিক আছে। আর উল্টে দাও, উল্টে দাও স্পিকারটা। বডিটা আপনাদেরকে দেখিয়েছি, ম্যাগনেট আর বডি হেভি ওয়েট। কেমন ওয়েটে বাচ্চা, কেমন ওয়েট? ভালো ওয়েট আছে। হ্যাঁ দেখুন, এ বাবা এখানে কিছু লেখা নেই, শুধু 400 লেখা আছে, আর কিছু এরা লেখা নেই। বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম নিয়ম। এটা একটু ইয়ে হয়ে গেছে আর কি, পেটিতে ঘর্ষণ হয়েছে। তো যাই হোক, সেই লেভেলে আছে, কোয়ালিটি কিন্তু খুব ভালো, ঠিক আছে। এই স্পিকারটা আপনারা শুনে নেবেন, আমার দোকানে আসলে শুনিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই স্পিকারের রেট আছে 4000 টাকা পিস। আচ্ছা, এই যে ক্যাবিনেটটা, যে ক্যাবিনেটটায় কাজ করছে, হ্যাঁ দেখিয়ে দিই। দেখুন আমাদের ভালো প্লাইউড যে ক্যাবিনেট, ভেতরে কিন্তু বাটামের কাজ আছে, দেখুন জয়েনিংয়ে বাটাম দেওয়া রয়েছে, তাই দিবেন্দু? জয়েনিংয়ে বাটাম আছে। আপনারা লোকাল বাজারে যেই ক্যাবিনেট কিনেন সেখানে কিন্তু জয়েনিংয়ে বাটাম পাবেন না, বাটাম পাবেন না। আচ্ছা, এর সাথে আমরা দেখুন কালার করেছি, তার সাথে ভালো কোয়ালিটির কাভার দেওয়া রয়েছে, তার সাথে হাতল দেওয়া রয়েছে। হ্যাঁ দেখুন পায়াগুলো দেখুন, নিচের পায়াগুলো দেখুন, দুটো ভালো পায়া দেওয়া রয়েছে।
স্পিকারটা লিয়া, স্পিকারটা লিয়া,
আর কি চাই বলুন, যতটা পেরেছি বন্ধুদেরকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এর নেটটা নিয়ে এসো, ওখানে একটা নেট আছে। তো যেটা বলছিলাম বাজেট, স্পিকারের দাম 4000 টাকা। তার সাথে আপনারা আচ্ছা নেটটা দেখাই, নেটটা দেখাই।
স্পিকারটা ধর, স্পিকারটা ধর,
দেখুন এ হচ্ছে নেট। দাদা একটা অরিজিনাল নেট আছে তো?
স্পিকারটা ধর,
একদম ওয়েট ভালোই আছে তোমার।
কেমন ওয়েট আছে? একদম এটা অরিজিনাল 12 ইঞ্চির নেট, তাই তো?
আবার একটাও মানে ইয়ে নয়, ডবল জালতি মারা আছে, ডবল করে,
একদম খুব ভালো, খুব ভালো ডবল গেজের মাল আছে।
ডবল ডবল জালতি মারা আছে।
হ্যাঁ খুব ভালো নেট। হ্যাঁ যেটা বলছিলাম, তো দেখুন বাস চলে এসেছিলো তো একটু পজ করেছিলাম ভিডিওটা। তো এই স্পিকারটা 4000 টাকা। ক্যাবিনেটটা আমরা নিচ্ছি মোটামুটি 5500 টাকা জোড়া দিচ্ছি। তার মানে কত হচ্ছে গো পিস?
পিস হচ্ছে
2700 টাকা ধরে নিচ্ছি আমি। হ্যাঁ, 2700 টাকা পিস ক্যাবিনেটটা, 4000 টাকা স্পিকারটা। আচ্ছা, টুইটারে হাইস্টটা আপনারা 180 টাকা বা 200 টাকা ধরুন, 200 টাকা ধরছি রাউন্ড ফিগারে। আর যে টুইটারটা আছে, টুইটারটা রয়েছে 600 টাকা, বোর্ডটা রয়েছে 300 টাকা, মানে 900। আচ্ছা, একটু টোটালটা করে দাও তো আমাকে, যদি কোনো বন্ধুরা এরকম দুটো বক্স করতে চায়। হ্যাঁ, হিসাবটা বলবে। আচ্ছা, স্পিকার দুটোতে পড়ছে 8000 টাকা, 8000। আচ্ছা, ক্যাবিনেট দুটোতে পড়ছে 5500, কত হলো? 8 5 13, 13,500, 13.5। আচ্ছা, দুটো টুইটারে পড়ছে 6 6 1200 টাকা, 13.5 আর 1200, 14.5 700, 14,700। আচ্ছা, টুইটারে বোর্ড দুটো 600, 14,700 আর 600, 15,300, 15,300। আর হাইস দুটো 400, 15,700 হয়ে গেল। আর কি লাগছে? তার মানে টোটাল 16-তে দাদা কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই তো? হ্যাঁ, 15 থেকে 16 হাজারের মধ্যে কমপ্লিট। এবারে আপনারা এই হাইসটা যেমন কোয়ালিটি নেবেন সেই অনুযায়ী 15 থেকে 16 হাজার লাগছে খালি এই দুটো বক্স রেডি করতে কমপ্লিট। আর অ্যাম্পলিফায়ার তো যে দাদাভাই নিচ্ছেন ওনার কিন্তু হাতে তৈরি 500 ওয়াট ওনাকে দিয়েছি। 500 ওয়াট মেশিনে কিন্তু এটা ভালো চলবে। যদি আপনারা 400 ওয়াটও বানিয়ে নেন তাহলেও কিন্তু চলবে। ডবল চ্যানেল যদি 400 ওয়াট অ্যাম্পলিফায়ার বানিয়ে নেন তাতেও ভালো চলবে। তো ওই রকম একটা 400 বা 500 ওয়াট অ্যাম্পলিফায়ার বানাতে মোটামুটি আমি ধরে নিচ্ছি মোটামুটি 6000 টাকার মতো, ঠিক আছে? 6 থেকে 6.5-এর মধ্যে হয়ে যাবে 400 ওয়াট। তো আরও যদি বেটার, এবারে শুনুন মেশিনটা এবারে আপনারা যদি আরও বেটার করেন সেটা 8000-ও পড়তে পারে, ঠিক আছে? মেশিনটা আপনারা যেমন খরচা করবেন সেই মতো ট্রান্সফর্মার দিয়ে তৈরি করা হবে। তো আমি 6000 ধরে নিচ্ছি। আগে কত হয়েছিল? 17, 16, 16 আর 6 কত? 22। টোটাল 22,000 বন্ধুরা। আর তার টার সব আছে 23,000 ধরে নিন। তার আছে, ছোটো একটা মিক্সার নিতেও পারেন, নাও নিতে পারেন, ডাইরেক্ট ওই অ্যাম্পলিফায়ার দিয়ে বাজবে। এবার গান চালানোর কর্ড আছে তো 1000 টাকা ধরে রাখুন। আর আমার কাছ থেকে বয়ে বাড়ি নিয়ে যাবেন, তারও 400-500 টাকা খরচা আছে, ট্রাভেল খরচা। তো মোটামুটি, হ্যাঁ, মোটামুটি 23,000 টাকা আমি ধরছি। টোটাল 22 থেকে 23,000 টাকা খরচা করলে বন্ধুরা এরকম দুটো কিন্তু বক্স হবে। এবার একটা কথা বলি, আপনারা বলুন দাদা বাজেট বেশি যাচ্ছে, এই সেম বক্সই কম বাজেটে হয়ে যাবে। কি করতে হবে আপনাদেরকে? আপনাদেরকে এই স্পিকারটা 250 ওয়াট দিতে হবে। 250 ওয়াট দিয়ে তাহলে কত পড়বে? দুটো ক্যাবিনেট হিসাব করা আর একটা, যদি 250 ওয়াট দিয়ে কেউ করে, 250 ওয়াট দিয়ে টোটাল 18,000 টাকার মতো আসে। আমি দিয়েছি, বিক্রি করেছি, আমি বলে দিচ্ছি দুটো 250 ওয়াট স্পিকারের দাম হচ্ছে 4,500 টাকা। ওকে, 4,500 টাকা দুটো স্পিকার। আচ্ছা, দুটো টুইটারে হচ্ছে 1800, 4,500 1800 কত হচ্ছে? 4.5 আর 2000-ই ধর না, 5.5, 6,500, 6.5কে 200 কম, মানে 6,300, 6,300। আর দুটো ক্যাবিনেটে 5.5, 11,800। আচ্ছা, 6300-র সঙ্গে ধরো দুটো ক্যাবিনেটে 5.5, কত হলো?
350-র সাথে।
6 5 11,800, 11,800 টাকায় আপনার দুটো বক্স কমপ্লিট। এর সঙ্গে অ্যাম্পলিফায়ার রাখবে, 250 ওয়াট দিয়ে করলে 200 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার লাগবে, যার দাম আছে 6000 টাকা। তাহলে কত হলো? 11 6 17,000, 17,000 সামথিং। আমি ওই জন্যই বললাম 18,000 আমি দিয়েছি। 18,000 টাকা বন্ধুরা খরচ করতে হবে। এবার আপনারা বলবেন এত খরচা কেন, 18,000 টাকা লেগে যাবে এরকম একটা বক্স করতে? হ্যাঁ বস, সেটা সেই লেভেলে বাজবে, এর লংজিভিটি আলাদা হবে, দীর্ঘদিন চলবে, দীর্ঘদিন মানে ভালো বাজবে। আপনারা বাজার থেকে একটা যদি হোম থিয়েটার কেনেন সেটাও 10,000 টাকা খরচা আছে, কিন্তু সেটা হোম ইউজ। আর এরকম দুটো মনিটর বক্স বানিয়ে নিলে আপনারা ছোটোখাটো এই যে অনুষ্ঠান বাড়ি হচ্ছে আমাদের লজ দেখতে পাচ্ছেন, এই দেখুন আজকে একটা অনুষ্ঠান বাড়ি হচ্ছে, কী অনুষ্ঠান বাড়ি? অন্নপ্রাশন বাড়ি। তো এরকম ছোটোখাটো অনুষ্ঠানে এই যে দুটো, এরকম দুটো মনিটর বক্স দু সাইডে দিয়ে দিবেন, টুইটার ভালো কোয়ালিটি আছে, সেই লেভেলে বাজবে, তাই তো? হ্যাঁ, সর্বশেষ বলে দিই, TMS সাউন্ডের দোকানের লোকেশন হচ্ছে TMS sound, location ধরে দোকানে আসুন। এই হচ্ছে ফোন নম্বর, এই ফোন নম্বরে ফোন করবেন না বন্ধুরা প্লিজ। এটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা এই নাম্বারেতে কষ্ট করে একটু হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আমি রেট তো বলেই দিলাম। আর যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে আমার দোকান কীভাবে আসবেন, গাড়িতে বাসে, ভালো করে আমি আপনাদেরকে লিস্ট পাঠিয়ে দেবো। লিস্ট ধরে কবে কি আমার দোকান খোলা থাকে আপনারা আসবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে একটু লিখবেন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। সেই সাথে আজকে ভিডিও শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।